মাছ বেরিয়ে গেলে আমার ঘেরে বুড়ি যাবে, সরতাই লয় দিচ্ছে।
একটা
হ্যাঁ।
দর্শক, আর একটি ধারা দেওয়ার জন্য প্রস্তুত। আমরা একই ঘেরে তিনবার ধারা দিয়েছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাল বানানোর কিন্তু কাজ চলছে। যখনই চলে আসবে তখনই কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ হবে। আমি অনেক দূর থেকে একদম রানিং ভিডিও চালাচ্ছি। দর্শক, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন বেল বাটন বাজিয়ে। দর্শক, আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি যে মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করছে, জেলেরা কীভাবে মাছ ধরছে, সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করি। তো দর্শক, দেখতে থাকুন। দর্শক, আপনারা জাল দেখতে পাচ্ছেন, জাল দেওয়া হয়েছে, দুজন কিন্তু বসে আছে। ওখান থেকে কিন্তু বানানো শুরু করবে যখন তারা চলে আসবে। জাল দেখে নিলেন। এবার জাল ধরা হবে কিন্তু।
হ্যাঁ, ওই বাজারায় করে নিয়ে নিয়ে গেল। এবার তোমাদের কুমির ফিরে নিয়ে যাবেন বুঝলে? হ্যাঁ, পরে সব কুমির ফিরে নিয়ে যাবে।
তাকাও।
না না, ভালো মাছ পড়েছে।
হ্যাঁ, কোমরটা ঘিরে।
ঘিরতে হবে তো এক ঘেরা দেবো না দুই ঘেরা দেবো?
হ্যাঁ, সেটা তোমার কাছে, যেভাবে বলো সেভাবে ঘিরবো।
তাহলে এই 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 মাছটা দাঁড়িয়ে দিয়ে আমার আমার দিকটা আমার টাকা মাছ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খেয়াল কর। হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিও কর।
মধ্যে
এই মদিনার রাস্তার ডাইট আছে।
মধ্যে
একটা রাস্তা দিয়ে রাস্তা
হুম,
হ্যাঁ, আমি বলছি তাকাও মাছ দা, একটু তাকাও।
হ্যাঁ,
এই তুমি দাঁড়িয়ে দিতে না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এইবার একটা ঘেরা দাও, এইবার একটা ঘেরা দাও।
চিত্রা মাছ, চিত্রা মাছ, চিত্রা মাছ কে ধরেছে? চিত্রা মাছ
মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না।
নিয়ে নিয়ে তোরা ভিডিও করতে মানে এবার দে, ওরা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সে ভাইটা খারাপ দেখাচ্ছে গো, আগ লাগা দিয়েছে,
সে প্রথম দিনই খারাপ দেখাচ্ছে, প্রথম দিনই খারাপ দেখাচ্ছে, এদের
আগ লাগা দিয়েছে, আমার ভাইটা খারাপ দেখাচ্ছে।
সো দর্শক, আপনারা দেখে নেন, যারা খুব অক্লান্ত পরিশ্রম করছে তারাই দেখুন।
গেঞ্জি গা দেখা গেলে ভালো ভালো দেখা যায়। ভিডিও করতেছি বুঝলি তো, বিদেশে যাচ্ছে।
একজন মানুষ, একজন মানুষ, একজন
জাল ঘাটে তোল।
আরেকজন মানুষকে দেখে নিন। বাবাকে দেখো।
সো দর্শক, সবার জন্য আপনারা নিশ্চয়ই আশীর্বাদ করবেন, তারা যেন ভালো কিছু করতে পারে এবং মৎস্যজীবী এবং মৎস্য কাতারে কিন্তু তাদেরকে একটা নাম হয়ে যায়, তারা যেন আসলে ভালোভাবে জীবিকা নির্বাহ করতে পারে। এতটুকু এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করতে। দর্শক, আরেকজনকে দেখতে পাচ্ছেন, সঞ্জয় কুমার, যেটি আমার ভিডিওতে দেখা যায় তাকে। ইয়া, এদিকে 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 সঞ্জয় দা, এদিকে।
ওই না
কাজে ব্যস্ত তো আসলে কেউ সময় দিতে পারছে না। এই হলো প্রিয় মামা, মোর মামা কে দেখে নিন আপনারা।
নে লাঠি নে।
সব মিলিয়ে আমাদের একটা অনেক বড় পরিবার, যার মধ্যে আমি আছি সুশান্ত কুমার। আজকের ভিডিও আমি ছিলাম। সকলকে টাটা বাই বাই বলছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো এক ভিডিও।